হ্যাঁ বলছি কি, হ্যাঁ তাহলে কি হবে এবার? আমিও তো বুঝতে পারছি না এই কেসটা নিয়ে কি করবো আমি। কেন কেন, কিছু তো ব্যাপার আছে নাকি? আমি তো তোমাদের কাছে কিছু লুকোইনি, সব কিছু তো খুলে বলে দিলাম।
সেটা তো আমরা বুঝতে পারছি, তাই ভাবছি কি করবো এবার।
সব কিছু হয়েছে না, ওই পায়েল যদি বিয়ের আগে না প্রেমটা করতো না, আমি তো বুঝতে পেরেছিলাম, কিন্তু কিছু বলতে পারিনি কো। আরে সেটা তো আমরাও যা বুঝতে পেরেছি, আজকালকার মেয়েদের একটু প্রেম ভালোবাসা থাকে। হ্যাঁ হ্যাঁ, আসলে তোমরা যে যে জিনিসটা বুঝেছো আমি এটাই ভাবছি অনেক।
ওই ছেলেটাকে তো আমরা ধরলাম তো, সবই তো বললাম আপনাকে।
আমরা এখন দেখলেই বুঝে যাই, বুঝতে পারছেন, এইসব ব্যাপারে কার মনে কি চলছে না চলছে, কে পূর্ণ প্রেমিক কে নতুন প্রেমিক। বলছি বাবা তোমরা একটু বাঁচাও, আমার মেয়েটা যেন ঘরটা না ভাঙে, বুঝতে পেরেছো? তাহলে কি করে যে কি করবো কিছুই বুঝতে পারবো না।
আপনি তো ভয় খাচ্ছেন কেন? আমরা দুজনে আছি তো, কিচ্ছু হতে দেবো না।
সেটা তো না আমি বুঝলাম, কিন্তু ওদের এই প্ল্যানিংটা কি হবে বলো তো, যে পাদুকে ছেড়ে দিয়ে ওরা দুজন দুজনকে চলে যাবে, সেটা নিয়ে ভাবছি আমি।
অত সহজ নাকি?
এটা তো আমিও বুঝতে পারছি না, কিন্তু কি করব, থাকতে না পেরে আমাকে ওই জন্য যেতেই হচ্ছে।
আমি তো এটাই বুঝতে পারছি না, আপনি যখন সবকিছু জানতেন তাহলে আপনি আগে জিনিসটা ধরে ফেলতে পারতেন। আপনি আপনার নাতনিকে বোঝাননি কেন?
আমরা তো সবকিছু জানতাম না, না আগে যদি জানতাম বিয়ের আগে তাহলে কি এরকম আমরা এগোতাম? সেটা আমি কেন, আমাদের বাড়ি আত্মীয় স্বজন কেউই বুঝতে পারিনি, বুঝতে পেরেছো, যে ওরা এরকম চলছে ওদের মধ্যে। আমরা তো শুধু ভেবেছি এমনি কথা বলছে ওরা।
এখন বুঝতে পারছেন, যদি লোকজন এইসব জিনিসটা জানাজানি হয়ে যায় তাহলে পাদুদার তো সম্মান তো কিছুই থাকছে না গো।
আমাদের যদি পাদুদার কিছু হয়ে যায় তাহলে আমরা কি করবো? হ্যাঁ, পাদুদা কি এই আঘাতটা সহ্য করতে পারবে? আমি তো চাইছি না যে পাদুর কিছু হয়ে যাক, বুঝতে পেরেছো? ওই জন্য তো তোমাদেরকে বলছি সব খুলে, কিছু একটা করতেই হবে আমাদের, বুঝতে পেরেছো? আচ্ছা আপনি কি করে জানলেন যে ওরা এই প্ল্যানিংটা করেছে? এটা তো আমি আপনাকে তোমাদের খুলে বলতে পারছি না, কিন্তু যা করবে ওরা এই 2-4 দিনের মধ্যেই করবে কিন্তু।
অত সহজ নাকি? 2-4 দিনের মধ্যে করবে?
এই তুমি বুঝতে পারছো না, ওদের বান্ধবীটা তো সবই জানে না এই ব্যাপারে, তাই জন্য ওর কথা বিশ্বাস করা ছাড়া আমাদের কাছে উপায় ছিল না, ওই জন্যই তোমাদেরকে বলছি।
হ্যাঁ, আমরা তো আপনার কথা শুনলাম, এবার আমাদের মাথাতে বুদ্ধি খাটিয়ে নিয়েছি আমরা কি করতে হবে।
কিন্তু বাবা তোমাদের মাথায় কি বুদ্ধি আসছে একটু আমাকে খুলে বলো।
কথা আপনাকে চিন্তা করতে হবে না, আমাদের মাথায় কি বুদ্ধি হচ্ছে আমরা দুজনে আলোচনা করে নেবো, আপনি শুধু সাইডে থাকবেন।
বলছি বাবা আমার পায়েলটাকে একটু বাঁচাও তোমরা, বুঝতে পারলে? ও যেন ওই ছেলের সাথে কোথাও না যায়। আমি কিন্তু একা একা থাকতে পারবো না কো। আমি তো আপনাদের কথা দিয়েছি, আপনাকে অত চিন্তা করতে হবে না, আমরা আছি, আপনার এই সেটেলমেন্টটা করে দেবো। কি করবো বলো, দাদু হয়তো যতই হোক নাতনি হয় আমার, চিন্তা তো হবেই।
এখন আমরা আপনাকে কিচ্ছু বলবো না, কারণ দেয়ালেরও কান আছে, বুঝতে পেরেছেন তো? যখন হবে তখন আপনি সব দেখতে পারবেন নিজের চোখে।
অন্তত এই বন্ধুর বাড়ি আসবে এবার, চলুন বন্ধু বাড়ি গিয়ে যত কথা বলা বলবো। দেখো বাবা যেরকম হোক করে আমার নাতনিটাকে বাঁচাও, বুঝতে পারলে? এই সম্পর্কটাকে ভাঙতে দিও না কো, আমি তাহলে আর বাঁচবো না কো। এই আমাদের মাথাতেও চিন্তা আছে পাদুদাকে নিয়ে, বুঝতে পেরেছেন? পাদুদার জীবনটা আমরা এরকমভাবে নষ্ট হতে দিতে পারি? কখনোই না।
পাদুদা আমাদের অনেক ভালো দাদা, বুঝতে পেরেছেন? পাদুদার কপালে এরকম খারাপই আমরা হতে দেবো না, কোনো মতে না।
বলছি ভাই নাদন, তাহলে এবার আমাদের বুদ্ধিটা খাটাতে হবে তো নাকি?
হ্যাঁ চ, ভেতরে বসে গিয়ে ভালো করে কথা বলতে হবে।
কিন্তু তুই যে বলছিলিস হাগুকা ঢামনা কাকাকে এই জিনিসটা বলে দিবি, তাহলে ভাবতে পারছিস একবার কি হবে ওরা যদি শোনে এই কথাটা?
তোমাকে তো বলেছি আমার মাথায় যা বুদ্ধি আছে ওইরকম ভাবে আমি কাজ করবো, কিছু ওরা বুঝতেই পারবে না।
দেখো বাবা সবকিছু তোমাদের উপরে, তোমরা যেরকম ভাবে দেখবে সেরকম ভাবে কিন্তু কাজটা করবে।
আরে আপনি চিন্তা করবেন না, আপনি শুধু আমার বন্ধু বাড়িতে গিয়ে থাকবেন, বুঝতে পেরেছেন? তারপর আমরা এখানে যা করা করছি।
হ্যাঁ ঠিক আছে বাবা, চলেন এবার ট্রেন থেকে নামতে হবে আমাদের, চলেন। হ্যাঁ বাবা নাবো নাবো চলো।
না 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 না, কোনো মতে এই গ্রাম থেকে যাওয়া যাবে না, তাহলে তো আমার এই সব শেষ হয়ে যাবে এখানকার। এই টাকা জাল টাকা কি প্রমাণ করা অত সহজ নাকি? হ্যাঁ, আমার কাছে টাকা আছে, আমি টাকাগুলো লুকিয়ে দেবো না? অত সহজ? আমি এই গ্রাম ছেড়ে যাবোই না, চলে গেলে আমার সব শেষ হয়ে যাবে, জমি টমি সব চলে যাবে। মাথাতে কিছু তো একটা বুদ্ধি লাগাতেই হবে। আমার এত সম্পত্তি এই গ্রামের লোকেরা সব লুটে পুটে নেবে। এখন তো আপাতত টাকাগুলো এখানে ঢেকে ঢুকে দিয়েছি, এবার দেখা যাক কি করা যায়, সেটাই ভাবতে হবে। ওরা যদি আসে তখন ওদের সামনে ঠিক মতো দাঁড়িয়ে যাবো, যা বলার তাই বলবো। একবার যদি মুখ বন্ধ হয়ে যায়, যদি চলে যায়, তাহলে কিন্তু সব শেষ। এর থেকে ভালো জায়গা আমি আর কোথাও পাবো না, আমি এখানেই থাকবো। একবার যদি এখান থেকে পালিয়ে গেছি না, আমি আর এখানে আসতে পারবো না, আর ওরা আমাকে ঠিক ধরেই নেবে। যেখানে যেখানে আমি যা যা করে এসেছি সব লোকে জানে, তাই আমি কোথাও গিয়ে থাকতে পারবো না, এখানেই আমায় থাকতে হবে। সব সালা হয়ে কটকটি বাচ্চার জন্য হলো। হ্যাঁ, আমাকে জাল নোটে আমায় দিয়ে চলে গেল, ওর আমি মজা দেখাবো, ছাড়বো নাকি আমি ওকে? যাক, সব তো এখানে ঢাকা দেওয়া হয়ে গেছে, আমার আর চিন্তা নেই। এবার দেখি কি করা যায়।
এই যে, এই মহিলা, এই মহিলা এখানে আছে, এখানে আছে।
কি হয়েছে কি? হ্যাঁ, তোমরা সবাই এখানে আমার ঘরে ঢুকে পড়েছো কেন এরকম ভাবে?
এ কি? হ্যাঁ, আপনি এসব কি করছেন বয়স্ক মহিলা হয়ে একটা?
কেন, আমি কি করেছি এমন? হ্যাঁ,
আমাকে 12 লাখ টাকা দিচ্ছে, সব টাকা জাল টাকা দিচ্ছে, মানে বলছেন কি করেছি?
দেখো তুমি বারবার বাজে বাজে কথা বলবে না, ঠিক আছে? কোথায় তুমি টাকা দিয়ে গেছো?
কোথায় দিয়ে গেছি মানে? আপনার টাকা আপনার হাতে দিয়ে গেছি আমি, আমার ছেলে জানে এটা।
দেখো উল্টো পাল্টা কথা আমার সামনে বলবে না বলে দিচ্ছি, ভালো হবে না।
দেখো তুমি কিন্তু উল্টো পাল্টা কথা বলো না, তোমার থেকে টাকা নিয়েছিলাম, আমাকে সব টাকা জাল টাকা দিয়েছেন, বুঝতে পেরেছেন? আমি ওই জন্য লোকজন গ্রামে ডেকে নিয়ে এসেছি, আপনার আজকে বিচার হবে। আপনারা জানেন আমি মুদিখানা দোকানে একটা জিনিস কিনতে গেছি, ওখানে গিয়ে ধরা পড়ে গেছি। যদি ভাবেন একবার যদি আমি ব্যাংকে গিয়ে টাকাটা দিতাম তাহলে পুলিশ আমাকে ধরতো না, এত মতো আমি হাজতে থাকতাম।
দেখো তুমি কিন্তু উল্টো পাল্টা কথা বলবে না, তুমি আমার থেকে কোনো টাকা নিয়ে যাওনি, আর আমার কাছে কোথায় টাকা? হ্যাঁ, তুমি কখন টাকা দিয়ে গেলে? আমার কাছে ভালো ভালো আমি কাজ করি, হ্যাঁ ঠিক আছে, আমার নাম উল্টো পাল্টা বদনাম দেবে না।
কি মিথ্যে কথা বলছেন? হ্যাঁ আপনি এত মিথ্যেবাদী আগে জানতাম না, আপনি ভালো মানুষটা ভালো না।
কি বললে? আমি মিথ্যে কথা বলছি? আমি মিথ্যাবাদী?
তবে না তো কি, আমাকে অতগুলো টাকা নকল টাকা দিয়েছেন আর বেশি বলছেন, কথা বলছেন আবার।
এই দেখো টাকলা, তোমার না টাক ফাটিয়ে দেবো, তোমার সাথে যে কটা এসে সব কটা টাক ফাটাবো।
এই কি বলছেন আপনি? টাক লাগাতে বলছেন?
এই হারামজাদা ছোট্ট ছেলেটা, তুই আবার এসেছিস? হ্যাঁ, তোর মজা আমি দেখাবো আমি, বহুত কথা হয়েছে না তোর।
দেখেছেন দেখেছেন আপনারা কথাবার্তা শুনেছেন এই বুড়িটার? একে কি মারতে ইচ্ছা করছে না বলুন? এক্ষুনি আমি একে বন্দুক দিয়ে পুরো ঠুকে দিচ্ছি একবারে।
কি বললি? তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিবি? আয় দেখি হাত দিয়ে দেখা। আমার কি বয়স হয়ে গেছে এটা ভাবছিস? বুড়ি মানুষের কিছু করতে পারবো না নাকি?
দেখ বেশি কথা বলবি না, বুঝতে পেরেছিস তো? তো চুলে মুঠি ধরে না দেয়ালে মাথা ঠুকে দেবো একবারে। আমি এখানে লোকজন নিয়ে এসেছি তোর মজা দেখাবো বলে। তুই আমার বাপকে কি গরম দেখাচ্ছিস? আমি এক্ষুনি থানায় যাচ্ছি, থানা থেকে পুলিশ নিয়ে আসবো এবার, তোকে জেল খাটাবোই আমি। তুই দেখ তুই আমাদের সাথে পাঙ্গা নিচ্ছিস তো।
শালা বুড়ি ঢেমনি বুড়ি কোথাকারে, মাথায় পাকা চুল হয়ে গেছে আবার এখন এইসব কাণ্ড কথা হয়? হ্যাঁ চিটিংবাজি লোকজন।
এই তুই মুখ সামলে কথা বল বলে দিচ্ছি।
এই দেখুন আপনি বয়স্ক মানুষ, আপনি এরকম ব্যবহার করতে পারেন না, বুঝতে পেরেছেন? আপনি যে ভালো ভালো ওনার টাকাটা বলুন যে কি করেছেন আপনি টাকাটা, কোথায় আপনার জাল টাকাটা? এখন তো আমি লোকজন নিয়ে এসেছি, এবার বাড়ির মহিলাদের নিয়ে আসবো যাতে তোমাকে উত্তম দুর্দম কেলাতে পারে, বুঝতে পেরেছেন? জাল টাকা নোটের ব্যবসা একবার পুরো ঘুচিয়ে দেবে গ্রামের লোকজন সব মিলে।
এই তুই মেয়ে ছেলেদের আনবি কি রে? তোকে তোর বউকে সবাইকে একসাথে দেখে নেবো।
তাই নাকি? তুই আমাদেরকে দেখবি, আমার বউকে দেখে নিবি? তুই এত বড় সাহস, এত জাল টাকা নোটের ব্যবসা করিস আর বড় বড় কথা বলছিস।
এইসব হাবিজাবি মহিলাদের এই গ্রাম থেকে বের করে দাও তো, এদের এখানে রাখা যাবে না। আমি তো বুঝতে পারছি না, আমি টাকাটা দিয়ে গেলাম, এই ঘরের মধ্যে কোথাও টাকাটা আছে, তোমরা লোকজন সবাই এমনি এই টাকাটা বের করে দাও, কোথায় জাল টাকাটা লুকিয়ে রেখেছে এই বুড়িটা?
দেখো আমার সাথে ফাজলামি করো না, এটা আমার বাড়ি, কেউ আমার বাড়িতে হাত দেবে না।
ঠিক আছে, আমরা তো আমাদের গ্রামের লোকজন নিয়ে এসেছি, এবার বাইরে আমি এখানকার লোকজনকে ডেকে কথা বলছি, তারপর তোমার মজা দেখাচ্ছি আমি কি মীমাংসা হয় না হয়। তারপর লোকজন দেখে বলবে যে আমি মিথ্যা কথা বলছি না তুমি মিথ্যা কথা বলছো, তোমার এই চিটিংবাজি ব্যবসা আমি এই গ্রামে শেষ করে দেবো আমি একবারে। আপনি বয়স্ক মহিলা, আপনি এইসব কাজ করতে পারলেন? হ্যাঁ, এক্ষুনি দেখবেন আমরা পুলিশ সরকারকে ফোন করে দেবো, আপনার পুরো একদম 12টা বাজিয়ে দেবে এসে।
এই যাকে টাকা টান, পুলিশ কোর্ট আগে যা পাবে আসুন, আমি কাউকে ভয় পাই না, সবাইকে দেখে নেবো আমি।
আচ্ছা তাই নাকি, ঠিক আছে। এই ভাই সব চলো তো বাইরে, আমরা দেখছি ব্যবস্থা করছি।
দেখ বুড়ি, তুই কিন্তু বহুত কথা বলছিস, বুঝতে পেরেছিস তো? তোর দাঁত ভেঙে সাদা চুলে একদম বেঁধে দেবো একদম চশমা, বুঝতে পেরেছিস? হারামজাদি বুড়ো মুখী মিনছে, তোর এত বড় কথাবার্তা, হ্যাঁ? এত তোর শরীরে জোর আছে, তুই আমাদের সাথে লড়বি?
তোকে আমি দেখে নেবো, দাঁড়া, তুই এইটুকু ছেলে হয়ে তোর মুখে বহুত কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো কাকা বাবা তোমরা চলো, আমরা বাইরে গিয়ে ব্যবস্থা করছি, এই বুড়ির মজা দেখাবো এবার। এখানকার গ্রামের লোকজনদের ডেকে ভালো করে সালটাতে হবে এই ব্যাপারটাকে।
হ্যাঁ হ্যাঁ যা যা, দেখি তোর কাঁধে কোন বাপকে ডাকিস, যা।
চলো চলো ভাই সব বাইরে চলো, বাইরে গিয়ে দেখাচ্ছি মজা, কত জাল টাকা ব্যবসা করতে পারছে এবার দেখবো।
বুড়ো তুই যাকে খুশি নিয়ে আয়, সবাইকে আমি দেখে নেবো।
হ্যাঁ রে হ্যাঁ বুড়ি, তুই দাঁড়া, এই ঘর থেকে তোকে বেরোতে দেবো না তো, তোর কি মজা দেখাচ্ছি তুই দেখ এবার।
কি যে করি এবার, পুলিশ যদি আসে তাহলে তো আমাকে এই ঘর থেকে বেরোতে দেবে না এরা, আমার সব খেল শেষ হয়ে যাবে। না টাকাটা কোনো মতে ওদের হাতে বললে হবে না গো, তাহলে সব ওরা বুঝতে পেরে যাবে। আমি টাকাটা এমন জায়গায় লুকিয়ে রেখেছি কেউ খুঁজে পাবে না, কাউকে এই জায়গাটা হাতে দিলে হবে না, তারপর দেখছি।
কি হয়েছে কাকা বলো?
কি তোকে বললাম টাকা এসছে নাকি তুলে নিয়ে আসতে।
আরে সে তো বুঝেছি, কিন্তু আমি এখন যাওয়া হয়নি টাকা তুলতে।
এই হাগুদার ওই 50,000 টাকাটা খুবই দরকার, তাড়াতাড়ি যা।
আমি তো ভাবতেই পারছি না অত টাকা কি করে এলো, কি করে যে টাকাটা জোগাড় করলো বাবা, কোথা থেকে করলো সেটাই আমি এখন বুঝতে পারছি না।
তোকে বলেছিলাম যে এসছে কিনা আগে সেটা দেখতে, তুই কি দেখেছিলিস?
হ্যাঁ তোমাকে তো বললাম যে টাকা আইতেছে,
ও হ্যাঁ, তুই তো বলেছিলিস, তো টাকাটা তুলেছিস?
কিন্তু কাকা আমি বুঝতে পারছি না আমার যে অ্যাকাউন্টে এত টাকা পাঠিয়েছে, আমি কি করবো এবার?
তোকে তো বললাম বাড়ি যাওয়া আসা নিয়ে টিকিট কাটা শুরু করে দে।
হ্যাঁ কিন্তু বৌমা আসবে বলে মনে হচ্ছে না আমার।
হ্যাঁ এখানে ঘর দরটা খুবই ভালো, বুঝতে পারলি? আমার তো খুবই পছন্দ, একবারে ঝকঝকে পরিষ্কার আছে, কোনো রকম মাসি মশা কিচ্ছু ব্যাপার নেই। যা যা যা, এখানেই ব্যবস্থা করে ফেল।
হ্যাঁ আমি ওটা ভেবেছি।
তুই কি টিকিটটা কেটেছিস? নাহলে কিন্তু আবার দাম বেড়ে যাবে, তখন বুঝবি ঠেলা। তুই তো বললি যে পায়েলকে ফোন করে জিজ্ঞেস করে নিবি, তা জিজ্ঞেস করে নিয়েছিস?
হ্যাঁ কিন্তু ওকে জিজ্ঞেস করা হয়নি, কথা বলেছিলাম কিন্তু সঙ্গে সঙ্গে ফোনটা রেখে দিয়েছিল।
আরে তুই ওসব ছেড়ে তুই সোজা একবার ওকে নিয়ে চলে আয়। আর এখানে তো আমি দেখার জন্য আছি তো নাকি?
হ্যাঁ কিন্তু আমি তো আর পরে চেক করিনি টিকিটের টাকা, তখন যে 10,000 টাকা দেখাচ্ছিল তারপর আর দেখা হয়নি।
আরে তোকে তো বললাম যে তোকে টাকা তো পাঠিয়ে দিয়েছে হাগুদা, ওই টাকা দিয়ে কেটে নে না টিকিটটা।
হ্যাঁ হ্যাঁ আমি তো টিকিটটা কেটেই নিয়েছি, আসা যাওয়া দুটোই কাটা হয়ে গেছে, আর চিন্তা কিসের? কিন্তু তোমার জন্য তো মন খারাপ লাগছে, তুমি যদি যেতে।
আমি তো এখনো ঘুরতেই পারলাম না গো ব্যাঙ্গালোরে, আবার আমি যাবো কেন বলতে কিনা, এখানে একটু থাকতে দে।
হ্যাঁ হ্যাঁ তোমাকে তো বললাম তুমি কিছুদিন থেকে যাও তারপর যেও।
আমার টিকিটে তো বেশি টাকা লাগবে না তাই না? অনেক আগে থেকে তো তুই কেটে রাখবি।
দেখো কাকা আমি কিন্তু ওই টাকা বাঁচিয়ে তোমার হাতে দেবো না, বুঝতে পারলে তো? তুমি ঘরে গিয়ে ওই টাকা দিয়ে আকাজ কুকাজ করবে।
কেন? আমি যে তোকে বললাম বাড়ি গিয়ে একটু ভালো মন্দ খাবো আমি, দিবি না?
কিন্তু আমার তো মনে সন্দেহ হচ্ছে তোমার উপরে।
আরে তুই বুঝছিস না, ওই টাকা দিয়ে বাড়িতে আমি হাগুদা আর ঢামনা মিলে একটু ভালো কিছু রান্না করে নেবো।
হুম, তাহলে ঠিক আছে। বলছি তুমি যে বাইরে একটু ঘুরতে ঘুরতে গেছিলে, তা কি দেখলে, কেমন লাগলো জায়গাটা?
হ্যাঁ এখানে তো ঘুরলাম, সবাই মোটামুটি বাঙালি, বাংলা কথা বলতে পারে, কোনো অসুবিধা হলো না। কথা তো সে বলেই নিলাম।
হ্যাঁ জানি কাকা, এখানে তুমি তো সব রকমের কথা বলতে পারো মোটামুটি, হিন্দি হলেও অসুবিধা ছিল না গো।
হ্যাঁ সে যেরকমই কথা বলুক না কেন, সাপোর্ট দিয়ে তো আমি সব রকমই কথা বলে ফেলতে পারবো।
ঠিক আছে, যদি কিছু খাবার হয় তো খেয়ে নিও।
হ্যাঁ তোরা যদি সাবধানে থাকিস, যদি খিদে পায় তো কিছু খেয়ে নিস। তোকে যে বললাম সকালবেলা তুই কাজ করবি, তুই কাজে গেলি না, কি জেরক্স ফেরক্স কথা ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমি তো কাজটা ওখানে শেষ করেই এলাম। তা আমি তোমাকে সেই কার্ডটা দিয়ে যাবো বলেছিলাম, ওই কার্ডটা দিয়ে যাবো, ঠিক আছে? নিজেকে যত্ন করে রেখে দিও, ওটা কিন্তু সকালে বিকেলে দেখালে তোমার খাতি দেবে।
আরে তোকে তো বললাম ক্যান্টিনে আমার ব্যবস্থা হয়ে গেছে, ওসব কাটমাট আর লাগবে না।
হ্যাঁ সে তো শুনলাম, ক্যান্টিনের লোক তো তোমাকে খুব ভালোই চিনে গেছে।
আসলে একটা বিড়ি দিশাই দিয়ে যে এত ভালো কথাবার্তা পরিচয় হয়ে যায় সেটা আমার জানা ছিল না।
সত্যি কাকা, এত বন্ধুত্ব বানিয়ে তুমি করবেটা কি? হ্যাঁ, সে তো এখান থেকে চলেই যাবে।
এ যা করছি আমি তো তোর জন্যই করছি তাই না? তুই যাতে এখানে ভালোভাবে থাকিস, বুঝতে পারলি? তাই জন্য এদের লোকদের একটু নিজেদের হাতে করে নিচ্ছি আমি।
হ্যাঁ সেটা নিয়ে চাপ নেওয়ার অত দরকার নেই, আমি তো আছি, সবার সাথে ভালোভাবে মিশবো, ভালোভাবে থাকবো, এমনি বন্ধুত্ব হয়ে যাবে।
আর সে তো আমি তোকে চিনি, তুই কারো ক্ষতি করবি না।
যাও তাহলে ক্যান্টিন থেকে খাবার দিচ্ছে, খাবার খেয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
বলছি কাকা, আমি তাহলে টাকাটা তুলে নিয়ে আসছি, বুঝতে পারলে? কারণ ক্যাশ কিছু টাকা হাতে দরকার।
তুই ভাবতে পারছিস বাতায় বাতায় তেল চুল ওটা তেল থেকে একটু একটু করে কত টাকা জমা করা হয়েছে, আজ ওই টাকাটা কাজে লেগে গেল।
তুমি তো বলেছিলে ওই টাকাটা যখন বের করবে তখন এটা কোনো এমার্জেন্সি কেসে বের করবে, এটা কি কতটা এমার্জেন্সি কেস যে ওই টাকাটা বের করলে?
এটাই তো এমার্জেন্সি দরকার, বৌমাকে এখানে নিয়ে আসতে হবে না।
রে তোমার বৌমা যদি শোনে এই টাকাগুলো খালি খালি এরকম নষ্ট হয়েছে, তাহলে বুঝতে পারছো কতটা রাগ করবে।
আমি যা করছি সব তো তোর জন্যই করেছি তাই না? তুই তো সাধারণ মানুষ নেই, তুই তো এখন একটা বড় সায়েন্টিস্ট হয়ে গেছিস, বুঝছিস না কেন?
সত্যি কাকা, তোমরা না পারো।
আমরা সবকিছু পারি, বুঝতে পারলি? শুধু আমাদের একটু বয়স হয়ে গেছে বলে তাই।
হ্যাঁ সে তো বুঝতেই পারছি, বয়স তো হয়েই গেছে।
তোকে আর কি করে বলবো রে ভাইপো, হাগুদার কাছে অত টাকা কোথা থেকে এলো?
কোথায় না খেলো ম্যাডাম, আমাদের মোচাকল ঠিক হয়েছে?
এই তো এমএলএ বাবু নিয়ে গেছিল ঠিক করাতে, এমএলএ বাবু জানে।
কে এমএলএ বাবু? কে ঠিক করেছে? কয় আমাদের দিন, আমরা চেক করে দেখবো। আসলে আমাদের এই মোচাকলটা না ও ঠিক হয়নি, বুঝতে পেরেছেন তো? ওটা পুরো খারাপ হয়ে গেছে। কি মোচাকল আপনারা খারাপ করে ফেলেছেন? এরপর আমরা ছেড়ে কথা বলবো না আপনাদের, আমরা জানি না, আমাদের টাকা ফেরত দিন। আমরা তো টাকা জানি না, আমাদের কিছুটা জানি না টাকা কোথায় আছে, টাকা সব খরচা হয়ে গেছে। ওসব জানি না, আমাদের টাকা ফেরত চাই, নাহলে কিন্তু আপনাদের অবস্থা আমরা খারাপ করে দেবো।
আমাদের কাছে তখন অত টাকা নেই, আমরা কোথা থেকে দেবো? আমাদের ছেড়ে দিন। ওই হাগু বলে হাগু পাদু ওরাই জানে মোচাকল ঠিক করতে কি করে, ওরা তো করে দিল না।
ওসব আমরা জানি না, আমাদের টাকা ফেরত দিন, নাহলে কিন্তু আপনাদের এখানে অবস্থা আমরা খারাপ করে দেবো।